Hello guys, welcome to our new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দুপুর দুপুর আমরা লাঞ্চ করে নিয়েছি তাড়াতাড়ি, আর একটু রেডি টেডি হয়ে গেছি। যাচ্ছি হচ্ছে মলে, কিছু শপিং করার আছে। হঠাৎ কিসের জন্য এত শপিং করছি তোমরা সবই জানতে পারবে, ব্লগের লাস্টে বলবো কি কি শপিং করলাম না করলাম সবই তোমাদেরকে জানাবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর দুপুরবেলা মলে যাওয়ার কারণ হচ্ছে এই মলটাই খুব ভিড় হয়, আর যে পার্কিং সেখানে একটুও পার্কিং পাওয়া যায় না, সেই জন্য দুপুর দুপুর যাচ্ছি। যেহেতু রেয়ান আছে, ফিরতে যেন লেট না হয় তার জন্যই কিন্তু তাড়াতাড়ি বেরোনো। তো চলো আর বকবক না করে যাওয়া যাক।
আজকের ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। তো তাড়াতাড়ি স্নান ধান করে নিয়েছিলাম। আর রেয়ানকে দেখো, আমি একটু টিভিতে গান চালিয়ে দিয়েছিলাম, ও বেশ নাচানাচি করছে। তো আজকের মেনুতে ছিল এরকম ডিমের ঝোল, লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, আর ছিল মেথি শাক। প্রত্যেক দিন একই ডাল খেতে ইচ্ছা হয় না, তার জন্য আজকে ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। আর ডাল সেদ্ধ পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা কিন্তু যখনই সময় পাই না কেন সবাই মিলে একসাথেই লাঞ্চে বসি। আর রেয়ান দেখেছি একসাথে খেতে বসলে বেশ সুন্দর করে খাওয়া দাওয়াটা করেও নেয়। লাঞ্চ করে রেডি হয়ে নিয়েছিলাম মলে যাওয়ার জন্য, কিছু কেনাকাটার আছে তার জন্য দুপুর দুপুর রেডি হয়েছিলাম। আর রেয়ানকে দেখো পুরো এক্সাইটেড, ও তো বেড়াতে পারলে আর কিছুই চায় না। রেয়ান স্নানের পরে যেহেতু ঘুমিয়ে পড়েছিল সেই জন্য খেয়ে দিয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে ও দুপুরে আর ঘুমাবে না। বাচ্চা থাকলে আমার মনে হয় দুপুর দুপুর মলে আসাটাই ভালো, তাহলে তাড়াতাড়ি বাড়ি ফেরাও যায়। আর এই মলটা হচ্ছে হায়দ্রাবাদের সব থেকে বড় মল। তো এই মলে সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো এসেই একটা শপে ঢুকে গেছি ড্রেস কেনার জন্য। আর এইটা দেখেই প্রথমে আমার বাইরে থেকেই পছন্দ হয়েছিল। দেখার পরে ভাবছিলাম কোনটা নেব, কোনটা ছেড়ে যে কোনটা নিই বুঝতেই পারছিলাম না। সবগুলোই এত সুন্দর যে বুঝে উঠতে পারছিলাম না কোনটা নিই। এই শপটাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন যে মনে হয় সবই নিয়ে নিই, কিন্তু দামটাও একটু বেশি। আর এদিকে দেখো রেয়ানকে মিরর দেখে সোজা মিররের কাছে চলে এসছে। আর এখানে দেখো ম্যানিকুইন কি সুন্দর লেহেঙ্গা পরে আছে। মনে হচ্ছিল সামনে যদি কারোর বিয়ে পেতাম তাহলে এরকম একটা লেহেঙ্গা নিয়ে একটু সেজে নিতাম। যেহেতু দূরে থাকি সেই জন্য খুব একটা বিয়েও পাই না, সেই জন্য খুব একটা লেহেঙ্গা টেহেঙ্গা পরাও হয় না, কি আর করার। আর এখানে দেখো ক্লাচের কালেকশন, কালেকশন দেখে তো মনে হচ্ছিল যে সব কটা ক্লাচই নিয়ে যায়, কিন্তু দাম অতিরিক্ত। এক একটা ক্লাচের দামই হচ্ছে তিন থেকে চার হাজার টাকা করে। তারপরে চলে এসেছিলাম এরকম জুয়েলারি দেখতে, কিন্তু আমার জুয়েলারি খুব একটা পছন্দ হলো না।
সেই জন্য অনলাইন অর্ডার দিয়ে নিয়েছি। তো মোটামুটি কিন্তু আমার শপিং করা শেষ। এখন গিয়ে রেয়ান আর রেয়ানের পাপার কিছু কেনাকাটা করব। সত্যি কথা হলো মেয়েদের শপিং করতেই কিন্তু সময় লাগে, সেই জন্য প্রথমেই আমার শপিং করাটা শুরু করে দিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম রেয়ানের পাপার জন্য কিছু দেখতে, কিন্তু ও আবার এখন দোকানে কেনার থেকে অনলাইনে কিনতে বেশি পছন্দ করে। ও বলে আবার খুঁজে খুঁজে কেনা এটা একটা হেডেক, সেই জন্য ও বলছিল অনলাইনে কিনে নেব। তারপরে চলে এসেছিলাম একটু ঘরের কিছু কেনাকাটা করতে। এখানে না অনেক রকমেরই বিদেশি ফল পাওয়া যায়, আর ফলগুলো কিন্তু বেশ ফ্রেশই থাকে বলা যায়। এই ফলটাকে কে কে চেনো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তারপরে চলে এসেছিলাম একটু ইয়াররিং দেখতে। এখানে না ইয়াররিং এর কালেকশন হচ্ছে হিউজ, আর মোটামুটি ভালো প্রাইসেই পাওয়া যায়, মানে রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর শপিং করতে করতে রেয়ান বারবার বলছিল যে একটু জুস খাবো, যেহেতু এখানে ওয়াটারমেলন দেখেছে সেই জন্য ও ওয়াটারমেলনের জুস খেতে চাইছিল, তার জন্য একটা ওয়াটারমেলনের জুস নিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে গেলে শপিং করতে করতে আমারও কিন্তু গলাটা শুকিয়ে গেছিল, আর যেহেতু লাঞ্চ করে এসেছি সেই জন্য অন্য কিছু খাওয়ারও ইচ্ছা ছিল না, সেই জন্য একটা জুসই নিয়ে নিয়েছিলাম। আর এরকম গাড়ি দেখে রেয়ান কিন্তু বারবার উঠতে চাইছিল, কিন্তু আগের এক্সপিরিয়েন্স মোটে ভালো না। আমরা টিকিট কেটেছিলাম, তারপরে কিন্তু রেয়ান ওঠেনি, তারপরে ওদেরই একটা ট্রেন ছিল, আমাকে রেয়ানের সাথে উঠতে হয়েছিল, তার জন্য আর রেয়ানকে আর কেটে একা একা বসাইনি, যেহেতু ও অনেকটাই ছোট। তারপরে আমাদের শপিং টপিং করাও হয়ে গেছিল, আর তাড়াতাড়ি কিন্তু বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম, যেহেতু বিকাল হয়ে গেলেই এখানে ট্রাফিক অনেকটাই বেড়ে যায়। তাই এখনই দেখো না মল থেকে বেরোনোর মুখে কতটা ট্রাফিক হয়ে গেছে।
এই জাস্ট বাড়ি এলাম শপিং টপিং করে, তো ফ্রেশ হয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনলাম না কিনলাম। আর রেয়ান কিন্তু পুরো ঘুমিয়ে গেছে, যেহেতু আজকে ওর দুপুরবেলার ঘুমটা হয়নি। তো যাই একটু ফ্রেশ হয়নি, ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর এই দেখো রেয়ান কিন্তু আস্তে আস্তেই গাড়িতে ঘুমিয়ে পড়েছে। তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর রেয়ান ওঠার পরে রেয়ানের সাথে কিন্তু আমাকে অনেকটাই সময় দিতে হয়।
কি করছো এটা? কি করছো? কি বানাচ্ছো? কি বানাচ্ছো বল? ফিশ বানাচ্ছো? হাতে এটা কি? বেবিকে কি খাওয়াবে? বেবিকে কি খাওয়াবে? কর্ন খাওয়াবে। ও, একটু সবাইকে হাই করে দাও তো।
রেয়ান কিন্তু একা একা মোটেও খেলে না, ওর সাথেই কিন্তু আমাকে খেলতে হয়, না হলে আমাকে কোনো কাজই ও করতে দেয় না।
যেহেতু দুপুরবেলা বাইরে বেরিয়েছিলাম সেই জন্য বাড়ি এসে আর রান্না করার ইচ্ছাই হচ্ছিল না, সেই জন্য বাইরে থেকে এরকম পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল। এখন ডমিনোজের পিৎজা খেতে একদমই ইচ্ছা হয় না, কারণ ওদের টপিংস এত কম থাকে যে পোষায় না। এই জন্য এটা অর্ডার দিয়েছিলাম। এই পিৎজাটা না খেতে অসাধারণ ছিল, এর মধ্যে প্রচুর চিকেনও ছিল।
তো এই জাস্ট ডিনার টিনার করে রেয়ানকে ঘুম পাড়িয়ে তোমাদের সাথে কথা বলার সময় পেলাম। রেয়ান জেগে থাকলে তো তোমাদের সাথে কথা বলতেই দেবে না, কারণ হচ্ছে ওর সাথে খেলতে হবে, ওর সাথেই সবসময় থাকতে হবে, বুঝতেই পারছো ছোট বাচ্চা। তো এবারে তোমাদেরকে দেখাই যে আজকে শপিং মল থেকে কি কি শপিং করলাম আমরা। তো চলো দেখাই। প্রথমে রেয়ানেরটা দিয়েই শুরু করি। তো রেয়ানের এরকম একটা জ্যাকেট কিনে নিয়েছি, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ছে এখন, সেই জন্য এখানে কিন্তু হালকাই জ্যাকেট ট্যাকেট লাগে। আর আমরা যেখানে বেড়াতে যাবো সেখানেও ঠান্ডা নেই, হয়তো হালকা হালকা জ্যাকেট হলেই হবে, সেই জন্য এরকম একটা জ্যাকেট কিনে নিয়েছি। খুলছি না এই ধরনের ধরো টি শার্ট। এবার আমারগুলো দেখাই। তো প্রথমে দেখাই এরকম একটা ড্রেস নিয়ে নিয়েছি আমি। আমার এই টাইপের ড্রেস পরতেই বেশি ভালো লাগে। এটা অবশ্য পুরো কটনের একটা ড্রেস, এটা হচ্ছে নি লেন্থ অবধি। আর যেখানে বেড়াতে যাবো সেখানে ঠান্ডা নেই, গরম আছে, সেই জন্য পুরো একবারে কটনেরই একটা নিয়েছি দিনের বেলায় পরে ঘোরার জন্য। এই একটা গেল। আর একটা ড্রেস তোমাদেরকে দেখাই। তো এরকম একটা ড্রেস নিয়ে নিয়েছি, এটাও নি লেন্থ অবধি, এটা অবশ্য সিফনের। তো এরকম একটা নিয়ে নিয়েছি, এর প্রিন্টটা ভীষণই পছন্দের আমার। তো এই গেল। আর একটা ড্রেস কিনেছি, তো আর একটা ড্রেস তোমাদেরকে দেখাই। তো এই দেখো এরকম একটা লং পুরো ফ্রক কিনে নিয়েছি। হয়তো তোমরা মলে দেখেছো, আমি হাত দিয়ে দেখছিলাম, এটা না প্রথমে দেখেই আমার খুব পছন্দ হয়েছিল। তো এরকম একটা লং ফ্লোরাল প্রিন্টের পুরো ড্রেস কিনে নিয়েছি। এটা ভীষণই সুন্দর দেখতে, যেটা আমার খুব পছন্দ হয়েছে। তো এই গেল। আর কি কি কিনেছি দেখি। আর এরকম দুটো জিনিস কিনে নিয়েছি যেটা লাগতো। এটা একটা হচ্ছে সানসিল্কের হেয়ার সিরাম, আর এটা একটা বডি স্প্রে। তো এই ছিল শপিং। আর বাকি যা যা লাগে সবই অনলাইন অর্ডার দিয়েছি, এখনো আসেনি, এলে তোমাদেরকে দেখাবো। এবার কথা হচ্ছে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি দুবাই, আর খুব তাড়াতাড়ি যাচ্ছি। তো রিসেন্টলি আমার চ্যানেলে প্রচুর ভালো ভালো ব্লগ আসতে চলেছে দুবাইয়ের। তো তোমরা যারা আমার ভিডিও দেখো আর এখনও সাবস্ক্রাইব করোনি, দুবাইয়ের ব্লগ দেখার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।
আর ভালো লাগলে একটি করে লাইক করে দিও ভিডিওতে। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করব। তোমাদের কোন কোন ড্রেসটা পছন্দ হলো অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য বাই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।